কইছে যে আমরা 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 তো সবটা সম্ভব না, কিছু একটা ব্যবস্থা করি। তাহলে একটা পার্টি যদি চোদ্দ হাজার টাকা বা দশ হাজার টাকা বেতন পাইয়া বেতন পাইয়া সেটা হ্যাঁ এত টাকা কই থেকে আনবো, কই থেকে আনবো? তাই না কইতেছে ব্যবস্থা করতেছি, আপনারা আগে ব্যবস্থা করেন, আমরা পরে দেখুন, পরে আমরা ইন্স্যুরেন্স সবকিছু কইরা পরে দেখুন।
তারপরে কি মরছে পরে এখন অব্দি একবার খবর নিছে না সেই লোকটা। এরপরে কালকে মিডিয়ার সামনে হে কি কয়, এয়ার অ্যাম্বুলেন্স কালকে লইছে, মরে গেছে পরে হে এয়ার অ্যাম্বুলেন্স, এয়ার অ্যাম্বুলেন্স চিনো নি? এয়ার অ্যাম্বুলেন্স কি রকম? এয়ার অ্যাম্বুলেন্স কি রকম চিনো নি? তুমি এয়ার অ্যাম্বুলেন্স চিনো নি? হে বলে এয়ার অ্যাম্বুলেন্স লইছে, চারটা সিট লিয়া একটা রুগীটাতে বয় না, এটা উড়াই নেওয়ার মতো কোনো সিস্টেমই নাই। একমাত্র হ্যাঁ দেয় এটার জন্য, এটার জন্য পুরা হ্যাঁ।
ভিশন প্লাস নামে বিদ্যুৎ দপ্তরের কর্মী তাপস নমদাস ছয়ই এপ্রিল বিদ্যুৎ নিগমের কাজ করতে গিয়ে আহত হয় এবং বারোই এপ্রিল তাপস নমদাসের মৃত্যু হয়। বিদ্যুৎ কর্মীর মৃত্যুকে কেন্দ্র করে বিদ্যুৎ লাইনম্যান কর্মীরা G B হাসপাতালে উত্তম মধ্যম দেয় বিদ্যুৎ দপ্তরের ঠিকাদারকে। মৃত ব্যক্তির বাড়ি বিশালগড় নিহাল চন্দ্রনগর এলাকাতে।
একটু জোরে কোন।
ডিউটি করতে গিয়ে আইসা ইলেকট্রিকের কাজ করতে কইরা নিচে পড়ে আছে। এরপরে দিয়া আমরা ফোন করছে, আমার কাছে ফোন করছে না, কাকুর কাছে ফোন করছে। আমার মোবাইলে টাকা নাই, টাকা দেওয়া দেয় না। এরপরে দিয়া আমরা শুনে আইসি, আইসি হসপিটাল ভর্তি হয়েছি। ভর্তি হয়েছি পরে ভালো না বলে ভালো তো না, ঘাড় লেগে আছে।
কোন জায়গায় ঘটনাটা হয়েছে?
এটা আইসে হ্যাঁ ইলেকট্রিকের ডিউটি করে
আইজিএম কি করতে গেছিল এখানে? এখানে শর্ট খেয়ে পা পড়ে গেছে কেন?
করতে পারে।
আর জিবিতে আনার পরে এরপরে কি হয়েছে ঘটনা?
তারপরে ভালো হয় না, তারা কাছে কলকাতা না, কলকাতা নিলে চিকিৎসা ভালো হবে। তাহলে আর ইয়ে তারা কইছে টাকা দিব, দিলে চিকিৎসা করাই বাইরে লেগে তারা নিবো নিচ্ছি তুই কথা আছে কয়টা দিন ধরে জামাই ফালাইতেছে।
এক মা ওখানে কি মারা গেছে তাই না আছে?
মারা গেছে,
আচ্ছা, তো এখন আপনারা কি চান সরকারের কাছে?
আমি সরকারের কাছে চাই, শাস্তি চাই, আর ছেলেরা সবাই ভালোই, কেউ তথ্য করতে না আছে, অফিসের স্টাফ ধরতে পারে, কেউ তথ্য করতে না। আমি দিলাম না।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম তাপস
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সীমা সরকার।
আপ
সীমা সরকার ব্যাকেটে
প্যাকেটের নমাজ আমার ইচিনগর,
কোথায় বাড়ি আপনাদের? কোন জায়গায়?
নেহাল চন্দ্রনগর।
নেহাচনগর, ইচিনগর পঞ্চায়েত।
এখন সরকারের কাছে কি দাবি আপনার?
সরকারের কাছে এই দাবি, আমার স্বামীরা যেমন কেউ বিচার চাই সবাই, আমার স্বামীরা যেমন ভালো করে।
একটা ছোট্ট বাচ্চা আছে, কি কইবেন সরকারের কাছে?
বাচ্চা কেমনি থাকবো আমি না কিছু আমার বাঁচাইবো আমি।
আমি তো বাড়িতে খবর পাইছি অ্যাক্সিডেন্টের পরে, মায়া ফোন করছে না, আমি খবর পাইয়া সেরা তাড়াতাড়ি করে সাড়ে দশটা আমি আসি। আসার পর দিয়ে তারা ফালাই দিয়ে রাখছে। এই জায়গার মধ্যে বেন্টিস, এই জায়গার মাথার ছোলা, এই জায়গার মধ্যে মাংস ছোলান না, এই জায়গার মধ্যে কারেন্টের ইয়া। তো তারা আনছে, ইংলিশ সেলান দিতেছে, ইঞ্জেকশন দিতেছে, সুস্থ। আমি জিঙাইছি, বাবা তুমি কেমন আছো? ভালোই আছি। আমারে বাবা আপনি ইয়াত লইয়া যান, কলকাতা লইয়া যান, আমি ভালো হয়ে যাবো। তখন রবিবার গেল, সোমবার গেল, মঙ্গলবার দিন কারেন্টের অফিসার আছে, আমি তো সঠিক নাম জানি না উনি, এমনি দেখলে চিনি। উনি বলছে যত টাকা লাগে দিবে, আর আপনারা কিছু টাকা লইয়া তারে কলকাতাতে নিয়ে যান, আমি যতটুকু পারি সাহায্য করার। কিন্তু উনি উল্টাপাল্টা আগের মিডিয়ার কাছে খবর দিছে, উনি টাকা দিছে, পয়সা দিছে। আমার মেয়ে এই ব্যাপারে কোনো কিছু জানে না, কোনো সইও দেয় নাই টাকা পয়সার ব্যাপারে না।
টাকা পাইছেন নি আপনারা সরকার?
আমরা তো সব আয়ুষ্মান কার্ড শো করছি, আয়ুষ্মান কার্ডে আমরা সব কিছু চিকিৎসা পাইছি। এই আজকে আট দিন, আট দিনের ভিতরে আমি একদিন ছিলাম না এই পর্যন্ত দেখি। তারপরে গত পরশু দিন আমি ছিলাম রাত্রে, রাত্রেবেলা হয়েছে, সকালবেলা গেছি, সবাই তারা দেখছে, মা দেখছে, বাবা দেখছে, আমার মেয়ে দেখছে, নাতি দেখছে, আমিও দেখতাম গেলাম, ডাক দিলাম। ডাক দেওয়ার পরে বাম চোখটা একটু মেলছে, তখন তারা এই ইয়া করছে, রেফার করছে কলকাতার থেকে, আনমেরিজ কইয়া, যা যে বিয়েই করে নাই, আনমেরিজ। আমার মেয়ে কেমনে সরকারের কাছে কেমনে বাঁচবো, কেমনে কি করবো, নাতিরা নিয়ে কেমনে বিয়ে করবো, আমি সরকার কাছে এই আবেদন, আর কিচ্ছু নাই।
কারেন্টে শর্ট খেয়েছে,
সব ভয় করে গেছে।
ইলেকট্রিক কাজ করতে গিয়ে
কারেন্টে লেগে পড়ে গেছে।
এখন কই তোমার বাবা?
বাবা মরাল লাগছে।
বাবু মারা গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন তুমি মানে কিতা কিতা কি মানে কি চাইতেছ?
আমার বাবুর যে বাবুর ইয়ে করছে, শাস্তি দিতাম।
শাস্তি চাও না?
ও।
কি হয়েছে ঘটনা?
ঘটনাতে খুঁটির ভিতরে কাজ করতে গিয়ে সেটা মাটি পড়ছে, এক সপ্তাহতে G.B পড়ে রয়েছে। তারে কি কর্মের লেগে তো আছে, তার বাড়ি মধুপুর। এই কোম্পানির ভিতরে চাকরি করতে গেলে তার একশো টাকা গাড়ি ভাড়া লাগে, তাহলে এতে এগারো হাজার পাঁচশো টাকাতে তার সংসার চলে। তার ভিতরে জায়গা যদি ডেলি একশো টাকা, তাহলে তিন হাজার টাকা গেছে গা। এগারো হাজার পাঁচশো টাকার দিকে তার যদি তিনশো টাকা জায়গা, ডেলি একশো টাকা জায়গা, তাহলে তিন হাজার টাকা গেছে গা। তো তার বেতনটা কত টাকা? তো এটা দিয়ে চলে। লোকটা কাজ করতে গিয়ে উন্ডেড হয়েছে, উন্ডেড হয়েছে এক এক সপ্তাহতে G.B ভরে রয়েছে। তো লোকটারে কি G.B নেওয়া রিটার্ন বাইরে নেওয়ার কোনো চিন্তা আসলো না, আসলো নি নিচে কেউ?
তাহলে লোকটা আজকে মারা গেছে, তাহলে লোকটা মর্গে গেলে তো এর অপরাধটা কোন জায়গা, এর পরিবারের কি দুঃখ, মর্গে গেলে পড়ে থাকতে। হ্যাঁ, আমরা তো বিশ্বাস করে কাজ করতেছি নাকি এই চলতে লাইনের কাজ করি, এই দুনিয়াটা কেমনে চলতেছে, কারেন্টটা কেমনে চলতেছে।
এখন
ওখানে একটা ফ্যান বদ দিলে দাদা আমার ঘরে একটা কাঁচা বিদ্যা আছে, দাদা আমার দাদা তো আমার মা একটা প্রেশারের রুগী, দাদা আমার দাদা মা আমার মা তো এই হয়েছে হাই প্রেশার, সবটা আমরা দেখি, তো আমরা পরিষেবাটা কাটা দেখবো? আমরা এই যে পরিবারটা যে লোকটা মারা গেছে এই লোকটা কাটা দেখবো? তার বাচ্চা একটা দূর একটা বাচ্চা, তার ফ্যামিলিটা কাটা দেখবো? আজকে হ্যাঁ হয়েছে, আজকে আমি হইতাম পারি, কালকে আমি হইতাম না তার না তো। সকালবেলা ঘুমের থেকে উঠে আমার কোনো লই আই কেন লই আই অবরে যাইতাছি ডেঞ্জার কাজ, আজকে আইতাম পারি না হইতাম পারি, তাহলে কোম্পানি আন্ডার কাজ করি তো, এই পরিষেবাটা কে দিব? আমরার দুঃখ কষ্ট সবটা তো তারা দেখবো। এই লোকটা মরে থাকতো কেন, জীবী এই মরে কেটে থাকতো?
এখন তাড়াতাড়ি কোনো কিছু পাইছেন বা কোনো কিছু?
পাইছি কোনো কথা না, তারা একটা ফুল দিয়ে বলে বাড়াইছে, আমি খবরটা পেয়েছি, একটা ফুলের মালা দিয়ে বলে বাড়াইছে, তার পরিবার গেছে ফালাই দিয়ে লাস্টার এরপর মর্গে ঢুয়াইছে। লোকটার কেমনে ফুল লয়ে পড়ে থাকবো, মর্গে কেটে থাকতো, তার অপরাধ কিটা? পরিষেবা দিতে গেছে মানুষের।
আমরা চাইতেছি যে আপনারা যে এখন যে ঘটনাটা হয়েছে আমরা কি গুছাই বাজিতাম গা, নাকি আমরা বয়ে থাকতাম, নাকি তার ফ্যামিলিতে একটা হেল্প লাগবো না কিতা? হ্যাঁ তো কইতে বা যে হ্যাঁ তো যেমন ফর্মটা সই করার সময় কথা আছিল যে ইপিএফ আছে, ইএসএস আছে, প্লাস একটা হেলথ ইন্স্যুরেন্স আছে, তো ওইসবটা হয়তো কিতা হ্যাঁ দিব না দিত না, নাকি সুর বাইকে যাবো গা, নাকি কালকে আমরা বইতিব? কারণটা কিতা? দপ্তর তো কোনো কিছু রেসপন্স নাই, কোনো কোনো কারণে যোগাযোগ নাই, কারণটা কিতা?
মানে চিকিৎসার জন্য নেওয়ানোর দরকার আসলো, তাকে জীবিত হালা রাখছে আজকে এক সপ্তাহ ধরে। হে কালকে সকালে বারোটার সময় মারা গেছে, এখন অব্দি হেরে কোনো স্যার অফিসার কোনো কেউ গেছে।
মানে আপনারা যে যার আন্ডারে কাজ করেন তারা কেউই গিয়ে আপনাদেরকে সহযোগিতা করছে না?
না, গেছে না স্যার।
তাহলে কি মনে করতেছেন এটা গাফিলতি করছে?
এটা গাফিলতি হইলো কোম্পানি স্যার, কোম্পানি এ ভীষণ প্লাস কয়, আবার এপাটি কয়, এ কোম্পানি গাফিলতি করছে। হেরে যদি উন্নত মানে চিকিৎসা করতো কলকাতা বা কোনো নিতে আইলেস নিত, হে বাচ্চা গেলে বললে স্যার।
মারা গেছে ছেলেটা, সেই পরিবারটা কিভাবে বাঁচবো? হ্যাঁ, একটা ছোট ছেলে আছে, চার এবার ফোরে উঠছে, এর মহিলা এর ওয়াইফ আছে, প্লাস এর মা আছে বয়স্ক, এর বাবা আছে বয়স্ক, তারারও তো একটা ভবিষ্যৎ আছে ছেলেটার, তারা কিভাবে বাঁচবো? আমরা স্যার তারা আয়াসেরা একটু সান্ত্বনা দোক যে আমি আমরার তরফ থেকে এই জিনিসটি আমরা করতেছি, আমরা এই দিছে।
দশ লাখ না বিশ লাখ টাকা।
মানে এখন অব্দি আপনারা মানে সেই দপ্তর থেকে কোনো ধরনের
না, কোনো রেসপন্স পাইছি না,
সহযোগিতা পাইছেন না?
না।
না।
Bureau report, voice eighteen.